এই পৃথিবীতে কিছু কিছু ভালোবাসা সত্যি নিষ্পাপ আর নিঃস্বার্থ হয়। তো শৈশবের ভালোবাসাটা কিন্তু সত্যি সেরকম। তো এই দুইজন তারই উদাহরণ। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কিসের ভিডিও। এইখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, 9:30 বাজে। সবাইকে আসতে বলা হয়েছিল 9:30, 9টার ভিতরে। তো সবাই এইখানে পৌঁছে গেছে। এখন পতাকা উত্তোলন পর্ব চলছে, পরবর্তীতে জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে। তারপরেই শুরু হয়ে গিয়েছে 10টার আগেই খেলা শুরু, কেননা দুপুর 1টার আগে খেলার প্রথম অংশ শেষ করা হবে। পরবর্তীতে 1 ঘন্টা বিরতি দেওয়ার পরে শুরু হয়ে যাবে অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সাংস্কৃতিক অনুষ্ঠান 2 ঘন্টা হওয়ার পরে পুরস্কার বিতরণী পর্ব। বিকাল 4:30টায় অনুষ্ঠান শেষ। যেমন কথা তেমনই কাজ হয়েছে, 4:30টায় অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে। এইখানে চলছে মেয়েদের ভারসাম্য দৌড়। এই স্কুলটা হলো কুষ্টিয়ার কুমারখালী উপজেলার সোনামণি প্রি-ক্যাডেট স্কুলের Sports. এইখানে ক্লাস প্রথমে বেবি থেকে পড়ানো হয় 5 পর্যন্ত। তো 5-এ খুব বেশি স্টুডেন্ট থাকে না, যেহেতু এটা একটা প্রাইভেট স্কুল। তারপরেও স্টুডেন্ট 10 থেকে 20 জন হতেই পারে, যে কোনো একদম উচ্চ পর্যায়ের যে ক্লাসগুলো। তো ক্লাস 5-এ খুব বেশি স্টুডেন্ট নেই, বলতে গেলে 15 থেকে 20 জন। এইখানে চলছে ক্লাস 3 মেয়েদের, এখানে মার্বেল দৌড়। তো একটা মার্বেল না চকলেট, চকলেট দৌড়, চকলেট নিয়ে চলে গেছে। এইটা হচ্ছে কাকড়ার দৌড়। তো কাকড়া কিভাবে হাঁটে সেইভাবে হাঁটতে হবে, হেঁটে চলে যেতে হবে, উঁচু হলে হবে না। অনেক বেশি রোদ ছিল, যার জন্য আমার ভিডিওটা ফ্যাকাশে হয়ে গিয়েছে। তো ছেলে মেয়ে খুব বেশি এনজয় করেছে, খুবই ভালো লেগেছে, সবাই এত বেশি এক্সাইটেড ছিল। আর একটা কথা না বললেই নয়, এই স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা আমার খুবই পছন্দ হয়, কেননা হচ্ছে গিয়ে যে পুরস্কার পাবে না তার জন্য একটা বিশেষ আকর্ষণীয় পুরস্কার থাকে, যেগুলা সবাই খেলার পরে যে পুরস্কার অর্জন করে সেটার থেকেও অনেক বেশি ভালো থাকে। তো যখন কোনো একটা বাচ্চা খেলায় 2টা 3টা পুরস্কার পায়, তখন যে একটাও পায় না তার অনেক বেশি মন খারাপ হয়। স্যাররা চিন্তা ভাবনা করে ওনারা এইটাই করেছেন যে যে কোনো পুরস্কার পাবে না তার পুরস্কারটাও স্পেশাল হবে। এইখানে চলছে খেলা ভিতর বাহির। এটা ছিল ক্লাস 1।
এটা ভিতর বাহির খেলা হতে গিয়ে কি খেলা হচ্ছে, রাজা রানী খেলা। তো এইখানে যখন মুকুট পরার মতো ভাব করবে তখন হচ্ছে অভিনয় করবে, তখন রানী, আর যখন হাঁটতে শুরু করবে তখন রাজা। আমি এই খেলাটা প্রথমেই দেখলাম। প্রথমে তো ভাবলাম যে ভিতর বাহির খেলা, কেননা আমরা তো ছোটোবেলায় খেলেছি এটা, এরকম করে গোল দেওয়া থাকতো রাউন্ড করে, তো ভিতর বাহির বলতো, ভিতর বললে ভিতরে, বাহির বললে বাহিরে। এখন একটা নতুন খেলা হয়েছে রাজা রানী খেলা। তো ভালোই হয়েছে খেলাটা। ওই যে প্রথমে বললাম যে শৈশবের ভালোবাসাটা সত্যিই মধুর হয়। তো আমার মামুনি আসলে খুব বেশি ভালো লেগেছে ওর, যে ও যাদের পছন্দ করে বা ও যাদের ভালোবাসে বা ওকে যারা ভালোবাসে তাদের সঙ্গে ও মিলেমিশে খেলতে পেরেছে। আমি বলেছিলাম যে এইখানে খেলায় অ্যাটেন্ড করার দরকার নেই, কেননা যেদিন স্পোর্টসটা হয়েছে আমি জানতাম না, আমি বাড়িতে আসছি। তারপরে যেদিন গেছি সেদিন রাত্রে জানতে পারলাম যে আগামী দিন সকাল 9টায় খেলা শুরু। আমি তো জানিও না যে কি কি খেলা আছে আমার মেয়ের। তো আমি স্যারকে, প্রিন্সিপালকে ফোন করলাম স্কুলের, উনি বললেন যে নিয়ে আসবেন, কেননা হচ্ছে গিয়ে যারা পুরস্কার পাবে না, খেলাধুলা সম্পর্কে জানে না বা প্র্যাকটিস করে নাই, তাদের জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আছে। কেননা সবাই আমার স্কুলের স্টুডেন্ট, সবারই ভালো লাগার ব্যাপারটা আমার দেখতে হয়। তো এইখানে কিন্তু এই যে এরা দুই বোন যমজ, ওরা জিতে গেছে। ওরা অনেক বেশি খুশি হয় যখন দুই বোনই পুরস্কার পায়। একটা খেলায় ওরা শুধু পুরস্কার পায়নি, আর দুইটাই পেয়েছে। তো সেই খেলাটায় আর একটা বোন এত বেশি কান্না করেছে, আমি দেখে অবাক হয়ে গিয়েছি যে দুইজন দুইজনকে এত বেশি ভালোবাসে, একজন না পেলে আর একজন কান্না করতেছিল। এদের খেলাটা হচ্ছে ভিতর বাহির, আর ওদেরটা আগে হয়েছিল রাজা রানী খেলা। আমি আসলে জানতামই না কোন শ্রেণীর কোন খেলা হবে, কয়টা খেলা হবে, কার জন্য কি খেলা, কোন শাখায় কোন কোন ক্লাস, কিছুই জানতাম না। আমি উপস্থিত মতেই হাজির হয়েছি। আমার মেয়ের ছিল ব্যাং লাভ, আর ছিল শার্ট বদল। শার্ট নিয়ে বসে থাকতে হবে মায়েদের, বাচ্চা গিয়ে পরে আবার চলে আসবে। আর একটা ছিল দৌড় প্রতিযোগিতা। তো আমার মেয়ে এইখানে একটা পুরস্কার পেয়েছিল, আর পরবর্তীতে আর একটা পুরস্কার ওনারা দিয়েছেন। এই যে বিকাল কিন্তু তখন বাজে 4টে মতো, তো পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে।
আমার মেয়ে এখানে সামনেই বসে আছে যে ওর দুইটা পুরস্কার ও কখন পাবে। স্যার ম্যাডামরা এখানে পুরস্কার বিতরণ করতেছিলেন, আর কিছু হচ্ছে সম্মানী লোকজন ছিলেন। তো বাচ্চারা অনেক বেশি খুশি হয়েছে, কেননা খেলা সবাই খেলে অংশগ্রহণ করেছে, সবাই পুরস্কার পেয়েছে। এটা সত্যি অনেক বেশি আনন্দের। আমাদের সময় কিন্তু এটা ছিল না। তো যুগের সঙ্গে সঙ্গে চিন্তা ভাবনারও সবার চেঞ্জ হয়েছে। আমার অনেক বেশি ভালো লেগেছে এটা দেখে। তো আজকের এই ক্রীড়া অনুষ্ঠানের ভিডিওটি সবার কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।